আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকের ভিডিওটা একটু স্পেশাল, সেটা হচ্ছে যারা নিজস্ব মোড়কে চা বাজারজাত করেন, হ্যাঁ, এই ভদ্রলোকদের জন্য আমাদের একটা প্ল্যান আছে। সেটা হচ্ছে তাদের প্যাকেট থাকবে, আমরা একদম তাদের এলাকায় উপযোগী নিজস্ব রেডি করে চা পাঠিয়ে দিব। আমি আবার বলি ব্যাপারটা দেখেন, আপনি যে অঞ্চলেরই ভাই হয়ে থাকেন না কেন, আপনার অঞ্চলে সিডি চলে, ওকে ফাইন। আপনার অঞ্চলে ডাস্ট চলে, ওকে ফাইন, কোনো সমস্যা নাই, যে ধরনের চাই চলুক না কেন। আপনার প্যাকেট আছে, বিএসটিআই করা আছে। এখন হয়তোবা আপনার অনেক পুঁজি নাই, কারণ ব্যাপারটা হয় কি জানেন, চা পাতার ব্যবসা করতে গেলে যারা নিজেরা নিজেদের মোড়কে বাজারজাত করতে চায়, তখন দেখা যায় 3টা 4টা 5টা বাগানের চা একসাথে কি করতে হয়, মিক্সিং করতে হয়, যেটাকে আমরা চায়ের ভাষায় বলি ব্লেন্ডিং। তো ব্লেন্ডিং করতে গেলে 5-6টা বাগানের চা কিনতে হয়, তাই না? তো 5টা বাগানে চাও যদি আপনি কিনতে যান, 5 বস্তা চা কিনতে হচ্ছে, তাই না? আর যদি একটু বড় করে করতে চান, একটু বড়, তখন আপনার অকশন থেকে চা কিনতে হবে। কয় লট? 5 লট, প্রতি লটে 10 বস্তা চা, তাহলে কয় বস্তা হচ্ছে আপনার? 50 বস্তা চা। তো 50 বস্তা চা ইনভেস্ট আপনি করবেন, তাহলে চিন্তা করে দেখেন ওখানে কত টাকার ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, তো নতুন যারা উদ্যোক্তারা, যারা নতুন প্যাকেট নিয়ে কাজ করতেছে, তাদের ক্ষেত্রে এইটা আসলে অনেক কঠিন হয়ে যায়। তো এই জন্যই আমার মাথায় একটা প্ল্যান আছে যে আপনারা যারা নিজেরা নিজেদের মোড়কে চা বাজারজাত করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, প্রয়োজনে আমাদের অফিসে আসবেন, কথাবার্তা বলবেন, আপনার যেভাবে সুবিধা হয় আমাদের সাথে একটা চুক্তি আকারে আমরা আপনাদেরকে, যেহেতু আমরা বাংলাদেশ টি বোর্ড হতে ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, আপনি আমার কাছ থেকে চা একদম ব্লেন্ড করে নিয়ে আপনি আপনার মোড়কে মোড়কজাত করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনি মাত্র 50 কেজি চা থেকে স্টার্ট করতে পারেন। লুজ চা যেহেতু আমরা 50 কেজি দিয়ে আপনি এক বস্তা প্রয়োজন এক বস্তা নেবেন, 2 বস্তা প্রয়োজন 2 বস্তা নেবেন। এখন ব্যাপারটা কিন্তু নতুন না, আমি কিন্তু এইটা দিচ্ছি। আমার বেশ কয়েকটা ভাই ব্রাদার আছে যারা আমাদের সাথে এরকম তাদের নিজেদের মোড়কে মোড়কজাত করে, আমরা আমাদের কাছ থেকে তারা কিন্তু চা নেয় এবং তারা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট এবং ব্যবসা করতেছে। বগুড়াতে আমার এরকম চা যাচ্ছে, চাঁপাইনবাবগঞ্জে যাচ্ছে, রাজশাহীতে যাচ্ছে। তো আপনারা যারাই নিজেদের নিজেদের মোড়কে নিজেরা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে চান, মানে এখনই ব্লেন্ডিং বোঝেন না, কারণ ব্লেন্ডিং বোঝার একটা অনেক ব্যাপার স্যাপার। এখানে বাংলাদেশের অনেক বড় বড় মানে বিডার আছে যারা আমি ব্যক্তিগতভাবে চিনি, তাদের ব্লেন্ডিং লাইসেন্স নাই। হ্যাঁ, তো ব্লেন্ডিং লাইসেন্স নিতে গেলে ওখানে টি টেস্টারের প্রয়োজন থাকে, অনেক কিছু যুক্ত হয় আসলে, ঠিক আছে, নিজস্ব ল্যাব প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ আমাদের তো সবকিছুই আছে। এই জন্য যারা ছোট উদ্যোক্তারা আছে তাদের ক্ষেত্রে তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে একদম রেডি টু, মানে একদম রেডি টু প্যাকেট, আপনি জাস্ট নেবেন, নিয়ে শুধু কি করবেন, প্যাকেট করে আপনি আপনার বাজারে বাজারজাত করতে পারবেন। ইনশাল্লাহ আশা করি আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তাহলে ব্যাপারটা কি বুঝছেন আপনি? তারপর আপনি যখন ব্যবসাটা বড় হবে তখন আপনি চাইলে আস্তে আস্তে নিজে ব্লেন্ডিং এ যাইতে পারেন। হ্যাঁ, তো এখানে বেশ কিছু সমস্যার সম্মুখীন হইতে হয় যারা নতুন উদ্যোক্তারা আছে। এটা আসলে কেন আমি এই অফারটা দিয়ে রাখলাম, কারণ দেখেন, যখন কোনো নতুন চা পাতার ব্যবসায়ী ব্যবসা স্টার্ট করে তখন অনেক আশা স্বপ্ন নিয়ে কিন্তু সে ব্যবসা শুরু করে, তাই না? আমরা যে ব্যবসা শুরু করি না কেন, বিশেষ করে যারা ইয়াং থাকে, হ্যাঁ, একটা উদ্যোগ যখন নেয়, সে উদ্যোগটা যখন আস্তে আস্তে সে রূপান্তরিত হয়, সে কিন্তু ওখানে সময় দেয়। উদ্যোক্তাদের, নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তার প্রচন্ড ইচ্ছা শক্তি থাকে, তার প্রচন্ড পরিশ্রম করার মন মানসিকতা থাকে, হয়তোবা অর্থের দিক থেকে সে পিছায় থাকে। হ্যাঁ, আবার যারা ধরেন যে বয়স্ক লোক, প্রবীণ ব্যক্তি, তাদের অনেক টাকা পয়সা আছে, হ্যাঁ, কিন্তু তাদের পর্যাপ্ত পরিশ্রম করার মন মানসিকতা নাই, তাদের অত ধৈর্য থাকে না। মানে সব মিলায় আমি যেটা বিশ্বাস করি যে যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ, তারা আপনার যে সময় আছে এটা কি আপনি ইনভেস্ট করেন, আপনার যে মেধা আছে এটা কি আপনি ইনভেস্ট করেন, হ্যাঁ, দেখবেন যে এটাই আস্তে আস্তে আসলে অর্থে রূপান্তরিত হবে। বুঝছেন ব্যাপারটা? এই জন্য টাকা অল্প আছে এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, অল্প পরিসরে, ছোট পরিসরে স্টার্ট করেন, মার্কেটে সময় দেন, শ্রম দেন, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি সফল হবেন। এই জন্য আমরা নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে প্রচন্ড আগ্রহী। আমি নিজেও একজন নতুন উদ্যোক্তা, চা সেক্টরে কাজ করতেছি, আমিও ইয়াং মানুষ। আমি চাই আমার সাথে ইয়াং যারা ভাই ব্রাদার বিভিন্ন জেলা থেকে কাজ করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। মানে বিষয়টা এমন না যে আমার কাছ থেকে চা নিতে হবে, অন্তত চা পাতার ব্যবসার ক্ষেত্রে সুনির্দিষ্ট ভালো কিছু আপনাকে পরামর্শ আমি দিতে পারবো, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, এই জন্য যারা ব্লেন্ডিং নিয়ে দুশ্চিন্তায় আছেন, কোথা থেকে চা নিব, চা ভালো হবে কিনা, কোয়ালিটি নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা সলিউশন পাবেন। আমরা পুরো বাংলাদেশে যে কোনো জায়গার জন্য, যে কোনো জায়গার জন্য আমরা আপনাদের কাছে চা পাঠাবো। আমাদের চা নিয়ে যদি কাজ করেন, ওরে বাবা পিঁপড়া কামড় দিছে, আমাদের চা নিয়ে যদি কাজ করেন, আমাদের চা নিয়ে যদি কাজ করেন, তাহলে আশা করি আপনি ভালো একটা মার্কেট দখল করতে পারবেন। কারণ আমি মনে প্রাণে একটা জিনিস বিশ্বাস করি ভাই, আপনাকে যদি আমি ভালো একটা পণ্য দিতে পারি, আপনি কিন্তু আমার কাছ থেকে অন্য কোথাও শিফট হবেন না। হ্যাঁ, তো আপনার চাইতে আমার বেশি গুরুত্ব থাকবে আপনাকে কিভাবে মার্কেটে টিকায় রাখা যায়। হ্যাঁ, এই জন্য যারা ব্লেন্ডিং চা নিয়ে দুশ্চিন্তায় আছেন যে ভাই আমরা তো ভালো মানের চা পাচ্ছি না, কোয়ালিটি একবার ভালো হয় একবার মন্দ হয়, এরকম অনেক অভিযোগ পাই আমি অনেক। প্রত্যেকদিন তো আমাদের অসংখ্য ফোন রিসিভ করতে হয় যে ভাই প্রথম দিকে চা ভালো দিছে বা 2 4 5 বার ভালো দিছে বা স্যাম্পল ভালো দিছে, পরে আমরা কোয়ালিটি আর আগের মতো পাচ্ছি না। তো এই সমস্ত ব্যবসায়ী বা এই সমস্ত চা উদ্যোক্তা ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের সাথে কিছুদিন ব্যবসা করে দেখতে পারেন, যদি ব্যাটে বলে মিলে যায় স্টার্ট করতে পারেন, ইনশাল্লাহ আশা নাই বিশ্বাস ভালো কিছু হবে আপনার সাথে আমাদের, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটার বড় করতে চাচ্ছি না, জাস্ট শুধু আমরা এটা বললাম যে আপনারা যারা আমাদের কাছ থেকে ব্লেন্ডিং একদম রেডি টু প্যাকেট চা নিতে চান, নিয়ে কাজ করতে চান, নিজেদের মোড়কে মোড়কজাত করতে চান, পুরো বাংলাদেশে কাজ করবেন, আশা স্বপ্ন বিশ্বাস যে আপনার ব্র্যান্ড একদিন পুরো বাংলাদেশে মানে জয় করে নেবে মানুষের মন, এরকম যাদের স্বপ্ন আছে, এরকম স্বপ্নবাজ মানুষ যারা, তারা আমাদের সাথে যুক্ত হইতে পারেন। ইনশাল্লাহ আমরা সে আপনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব এবং পাশে পাবেন আমাদেরকে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমার একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।